প্রিয় ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো সবাই জানি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। আমরা আজকে ফিউচার ইনডিফিনিট Tense শিখব। তোমরা ফিউচার ইনডিফিনিট Tense আমার সাথে সাথে করে নাও খাতায়। ফিউচার ইনডিফিনাইট Tense, future বলতে ভবিষ্যৎ। তাহলে আমরা ফিউচার ইনডিফিনিট টেন্সের সংজ্ঞাটা আগে জানি। ভবিষ্যতে কোনো কাজ, ভবিষ্যতে কোনো কাজ সম্পূর্ণ হবে বোঝালে ভার্ব এর যে পরিবর্তন হয় তাকে ফিউচার ইনডিফিনাইট Tense বলে। তাহলে দেখো বন্ধুরা, ফিউচার ইনডিফিনিট Tense হচ্ছে ভবিষ্যতে কোনো কাজ সম্পূর্ণ হবে বোঝালে ভার্বের যে পরিবর্তন হয় তাকে ফিউচার ইনডিফিনিট Tense বলে। আমরা বাংলা চেনার উপায় দেখি। বাংলা চেনার উপায়, ক্রিয়ার শেষে বে, বেন, বি, ব থাকে। তাহলে আমরা বাংলা চেনার উপায় দেখো বন্ধুরা, ক্রিয়ার শেষে বে, বেন, বি, ব থাকে, এগুলো বাক্যের ক্রিয়ার শেষে বসবে। এবার আমরা এর গঠন বা স্ট্রাকচারটা দেখি।
স্ট্রাকচার বা গঠনগুলো অবশ্যই তোমরা মুখস্থ করে নেবে আশা করি। প্রথমে আমরা লিখব subject, subject plus shall oblique will plus V R verb plus extension. তাহলে দেখো বন্ধুরা, বাংলা ক্রিয়ার শেষে স্ট্রাকচারে দেখো গঠন subject plus shall oblique will plus verb plus extension. আমরা একটা এক্সাম্পল দিই দেখো, যেমন we shall go to school, we shall go to school, আমরা স্কুলে যাব। তাহলে যাব, আমি এখানে একটু উদাহরণটা দিই, আমার এক আমরা স্কুলে যাব। তাহলে দেখো we shall, তাহলে উই হচ্ছে সাবজেক্ট, শ্যাল হচ্ছে উই হচ্ছে সাবজেক্ট, আর শ্যাল হচ্ছে গঠন বা স্ট্রাকচার অনুযায়ী, আর গো হচ্ছে ভার্ব, আর টু এক্সটেনশন হচ্ছে কি বাকি অংশ। তাহলে I shall go to school মানে আমি স্কুলে যাব। তাহলে দেখো বাংলার কি আসছে, যাব, বে, বি, এরকম থাকলে কি হবে ব, যাব, এই যে ব, এই যে ব, তাহলে বাংলা ক্রিয়ার সঙ্গে বাংলাটাও মিলে যাচ্ছে। তো বন্ধুরা তোমরা এটা একটু ভালো করে দেখে নিও। আমরা এখন পরেরটায় future continuous tense, future continuous টেন্সে যাই। ফিউচার কন্টিনিউয়াস টেন্সটা কাকে বলে সেটা আমরা আগে লিখিনি, যে ভবিষ্যতে কোনো কাজ ঘটবে, সরি ঘটতে, ভবিষ্যতে কোনো কাজ ঘটতে থাকবে, চলতেও থাকবে বোঝালে ভার্বের যে আকার পরিবর্তন হয় তাকে, ভার্বের যে আকার পরিবর্তন হয় তাকে ফিউচার কন্টিনিউয়াস Tense বলে। তাহলে দেখো বন্ধুরা, ভবিষ্যতে কোনো কাজ ঘটতে থাকবে বা চলতে থাকবে এরূপ বোঝালে ভার্বের যে পরিবর্তন হয় তাকে ফিউচার কন্টিনিউয়াস Tense বলে। এখন আমরা বাংলার ক্রিয়ার শেষে চেনার উপায়টা দেখি। বাংলা চেনার উপায়, ক্রিয়ার শেষে তে থাকিব, তে থাকিবে, তে থাকিবেন থাকে। তাহলে বাংলার ক্রিয়ার শেষে তে থাকিব, তে থাকিবেন, তে থাকিবেন ইত্যাদি কি থাকে। এবার আমরা গঠন বা স্ট্রাকচারটা লিখে নিই বন্ধুরা। দেখো স্ট্রাকচার বা গঠন, তাহলে আমরা নিয়ম অনুযায়ী প্রথমে কি লিখব? Subject plus shall oblique will, মানে অক্সিলারি ভার্বগুলো শ্যাল will, তারপরে হচ্ছে verb plus ING plus extension. তাহলে বন্ধুরা দেখো স্ট্রাকচার ফিউচার কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারে গঠনে দেখো subject plus shall oblique will plus verb plus ING plus extension, মানে বাদবাকি অংশ। এখন এর একটা এক্সাম্পল বা উদাহরণ দেখো আমরা। He will be HELP helping me. তাহলে এখানে দেখো বন্ধুরা, helping me, he will be helping me. তাহলে হি হচ্ছে সাবজেক্ট, আর উইল হচ্ছে গঠন অনুসারে, গঠন অনুসারে will. R help, help হচ্ছে কি? ভার্ব, আর এর সাথে আইএনজি যুক্ত আছে, এই যে ভার্ব, আর বাদ বাকি মি হচ্ছে এক্সটেনশন। তাহলে এটার বাংলা আমরা লিখতে পারি যে সে আমাকে সাহায্য করতে থাকবে। তাহলে সে আমাকে সাহায্য করতে কি থাকিবে বা থাকবে। তাহলে বন্ধুরা, তোমরা এই ফিউচার হচ্ছে ইনডিফিনাইট টেন্সটা আর ফিউচার কন্টিনিউয়াস টেন্সটা ভালোভাবে আয়ত্ত করে নেবে আশা করি।